40 ভোল্ট একটা অ্যাডাপ্টার কিভাবে আপনি চেক করবেন, কিভাবে এটা ঠিক আছে কিনা আপনি এটা মাপবেন, আজকে আপনাদেরকে শিখাবো। তো দেখতে পাচ্ছেন আমি যখন এখানে তারগুলো শর্ট করছি, এখানে অনেক কারেন্ট, তো এখানে শর্ট করে তারটাই জ্বলে যাচ্ছে। তো আমরা দেখব এভাবে কীভাবে চেক করা যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার হাতে দুইটা, একটা তার লাল, সবুজ আর একটা কালো, এই দুটো হচ্ছে ইনপুট কানেকশন। এখন ইনপুট আর আউটপুট বড় অ্যাডাপ্টারে কিন্তু ডাইরেক্ট শো করে, আউটপুটও ডাইরেক্ট শো করে, ইনপুটও ডাইরেক্ট শো করে। এখানে দেখেন আমি ইনপুটে ধরে অন্যগুলো শো করছে, এগুলো শো করছে না, কিন্তু আউটপুটে দেখতে পাচ্ছেন সবগুলো লেখে কিন্তু শো করছে। এখানে বিভিন্ন ধরনের ভোল্টেজ পাওয়া যায়, 20 ভোল্ট, 10 ভোল্ট, 30 ভোল্ট, 40 ভোল্ট পর্যন্ত পাওয়া যায়। তো আমরা এখন এটাকে কারেন্ট সাপ্লাই দিয়ে আমরা এখানে চেক করব আমাদের এখানে আউটপুটে কত ভোল্টেজ দেখায়। এটা কিন্তু এসি ভোল্টেজ। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এসি ভোল্টেজে 50-এ দিয়ে আমি এখানে দেখছি কত ভোল্ট দেখায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে 20 ভোল্ট, এখানে দেখাচ্ছে 30 ভোল্ট, এখানে দেখাচ্ছে 40 ভোল্ট। মানে এক এক পিনে এক এক রকম ভোল্টেজ আপনি আউটপুট করতে পারবেন আপনার যতটুকু দরকার আপনার সার্কিটের জন্যে। এই অ্যাডাপ্টারটা দিয়ে আপনি এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন, চার্জার তৈরি করতে পারবেন, মাইকের মেশিন তৈরি করতে পারবেন। এটা কিন্তু শক্তিশালী একটা অ্যাডাপ্টার। এই ধরনের একটা অ্যাডাপ্টার যদি আপনি তামা দিয়ে যদি এটা বানানো হয় তাহলে এটার দাম হবে 1300 থেকে 1400 টাকা, আর অ্যালুমিনিয়াম হলে